আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি দারুণ দারুণ প্রোডাক্ট দেখাবো। আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া। কি দেখাবেন ভাই আজকে?
থাকবে বিশাল ডিসকাউন্টের অফার থাকবে আজকে। আজকে থাকবে 14 পিসের সাথে 10 পিস ফ্রি পাবেন আপনারা। 14 পিস কিনে 10 পিস ফ্রি।
তাই ফ্রি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, দুই রকম দুইটা অপশনে চলে আসছে।
ও আচ্ছা
এটা হচ্ছে আমাদের ইন্ডাকশন বেস করা, আর এটা হচ্ছে আপনার ইন্ডাকশন বেস ছাড়া।
আচ্ছা, ছাড়া মানে সাধারণত চুলাতে রান্না করার জন্য,
একটা অপশন নাই, গ্যাসে লার্কিতে ইনফ্রারেড, তাদের জন্য এটা ঠিক আছে। আপনার বাসায় কি ইন্ডাকশন চুলা আছে, ওইটাতে ইউজ করবেন তাহলে এটা এটা।
তাহলে এটা ঠিক আছে। এগুলো
আর এটাতে ইন্ডাকশন চুলা হবে এমন না, সব চুলাতে হবে। এইটাতে শুধু আপনার একটা অপশন নেই, ইন্ডাকশন বেস করা।
ভাইয়া সাইজ কি কি হবে?
সাইজ হবে আপনার হচ্ছে 16, 18, 20, 24, 26।
মানে একটা সংসার যা লাগে সব।
একটা ফ্যামিলিতে সব কাজে আপনার সুন্দরভাবে হয়ে যাবে। কম সম রান্না করছেন এটা, তার বেশি এটা, তার বেশি এটা, 26 সিএম যেটা 1.5 কেজি মতো আপনার প্রত্যেকটার সাথে একটা মাস্টার কার্টুন পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, বক্স হবে তো না? প্রিমিয়াম বক্স, ওয়াও!
এই যে দেখতেছেন, হ্যাঁ অবশ্যই পারবেন আপনারা।
এগুলো তো বিয়ে শাদী তো গিফট করা যাবে না? আর কোন নতুন বউকে যদি এগুলো গিফট দেওয়া হয় তার আর মনে হয় কিছুই কিনা লাগবে না, কারণ এগুলোতে তো ভাত ঠিক দেওয়া যায়।
দেখা যায় আপনি বিয়ে শাদীতে গেলেন বা দেখা যায় ফ্যামিলি কাউকে গিফট করলেন, সুন্দর এই প্রোডাক্ট নিবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
সুন্দর, হ্যাঁ স্বর্ণের মতো।
আর আপু ভয় পাচ্ছেন কি নিয়ে, কালা হয়ে যাবে, রিস্কের কারণ নাই তো, সম্পূর্ণ আনব্রেকেবল, সম্পূর্ণ আনব্রেকেবল।
ভাঙবে? ঢাকনা ভাঙবে? দেখি একটু প্রমাণ। ওয়াও,
আর অনেকে বলবে যে এটা হচ্ছে আপনার গুটি গুটি উঠবে কিনা, অবশ্যই ডাইরেক্ট রান্না করে ডাইরেক্ট সার্ভ করতে পারবেন।
এটা তো টেবিলও সার্ভ করা যাবে তাই না ভাইয়া?
বেলি শেপ ডেলি ডেলি ইউজ করবেন
যা ভাবতেছি আমার একটা নিতে হবে, কারণ যে সুন্দর ডাইনিং এ সাজালে সুন্দর লাগে।
অবশ্যই। আর যেটা রেপিড ডাইরেক্ট অ্যাডজাস্ট করা, লুজ হবে না,
হ্যাঁ, হাত থেকে আমরা কি করি, ফ্রাই প্যান ব্যবহার করি যখন, তখন কিন্তু অনেক সময় ব্যবহার করতে করতে ঢালঢালা হয়ে যায়, কিন্তু এইটা কিন্তু এরকম হবে না, এটা মাজলেই নতুন।
হয়ে যায় লুজ হয়ে যায়, হবে না আপু। যে রিপিট করা আছে আর হেভি থিকনেস, খাবার রান্না করবেন যত মন চায় হিট দিবেন, পুরো লাগবে না, ভয়ের কারণ নাই।
আচ্ছা
আর গুটি উঠবে না, চিটচিট দাগ উঠবে না, যদি হয় ডাইরেক্ট চেঞ্জ পেয়ে যাবেন, কালো হবে না।
আচ্ছা,
দুটো অপশনে আপনার পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের 10 পিস, যেটা থাকবে হচ্ছে আমাদের ফার্স্ট টাইম 14 পিসের সেট, ওইটার প্রাইসটা আগে বলে দিব।
দাম তাহলে কত আসবে ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা।
এটা শুধু ইন্ডাকশন বেস ছাড়া হবে, আর সব ধরনের চুলা সাপোর্ট হবে, এবং কি 100% পিওর অ্যালুমিনিয়াম, যেটা হচ্ছে আপনি
আর আরেকটা জিনিস দেখাই, এই ফুটোটা দিয়ে আপনারা এটাতে ভাত রান্না করতে পারবেন।
পারবেন অবশ্যই,
একটু কিভাবে করতে হবে একটু দেখাই দিই।
এটা তো পারবেন। এই যে ফুটে একটা দেওয়া আছে, সবগুলোতে সিস্টেম দেওয়া আছে আপনার থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এবার আসেন, এটা তো হচ্ছে আপনার থাকবে 16 একটা, 18 একটা, 20 একটা, 24 একটা, 26 একটা, 5টা আর 5টা ডাকনা। সাথে পাচ্ছেন কি 24 সিএম একটা ফ্রাই প্যান, মাছ টাছ রুটি টুটি ভাজার জন্য একটা তাওয়া পাচ্ছেন, একটা কড়াই পাচ্ছেন সবজি টবজি রান্না করার জন্য।
তাওয়া পাচ্ছি অবশ্যই, একটা তাওয়া করাবে।
এক কথা হচ্ছে আপু, এটা আপনার এই সেটটা নিলে অল ওভার সব কাজে আপনি ইউজ করতে পারবেন অবশ্যই, আর লাগবে না।
এটা কি এখন এতগুলো জিনিস দিয়ে পাবো? আরে ভাই, তাহলে তো কিছুই লাগবে না।
এই সেটটা দিবেন একবার সুন্দর পারফেক্ট ভাবে ফ্যামিলিতে কাজে চলে আসবে।
তার মানে যাদের নতুন সংসার, আরে গিফট আছে এগুলা,
সাথে পাচ্ছেন কি 10টা আইটেম অবশ্যই থাকবে। আর কি চান বলেন তো?
আর কিছু চাই না ভাই, সহি সালামত।
ডেলিভারি চার্জও থাকবে ফ্রি সারা বাংলাদেশ, এবং কি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন।
ওরে আল্লাহ, এত অফার!
মানে জিনিস দেখবো তারপর টাকা দিব, তাই না?
এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন।
আচ্ছা, তো আমি একটু দেখাই গিফট গুলা কি কি।
এবার আসেন, ফোম পাচ্ছেন চারটা, চারটা ফোম পাচ্ছেন, দুইটা ম্যাজিক মাজনি পাচ্ছেন ডাবল, দুইটা পাচ্ছেন চামচ, দুইটা পাচ্ছেন লুসনি, 10টা গিফট পাচ্ছেন আপনারা।
ওরে বাবা, তাহলে কাঁচের গ্লাসেরটা কত আসতেছে আর এটার গ্লাস মানে বটম আলার বটম ছাড়াটা কত আসতেছে?
এরকম একটা মাস্টার কার্টুনের ভিতরে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনাদের ইন্ডাকশন বেস ছাড়া 14 পিসের সেট থাকবে।
বটম ছাড়াটা, হ্যাঁ, এটা ঢাকনা আবার এরকম থাকবে
হ্যাঁ, এটা থাকবে ইন্ডাকশন বেস ছাড়া 6100 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, অবশ্যই সব সহকারে পেয়ে যাবেন।
6100। এগুলো সব সহ? সব সহ?
এই যে দেখতেছেন না, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা
প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে দেখে শুনে তারপরে টাকা দিবেন, আর ভয়ের কারণ নাই।
আচ্ছা,
তার পাশাপাশি অনেকে দেখা যায় প্রেসার কুকার অ্যাড করতে চায়, যেহেতু বেলি শেপ, এটাও বেলি শেপ, দেখতে সৌন্দর্য। এক সেটের সাথে যদি এরকম একটা নিয়ে যান, পুরো সেট আপে মিলে যাবে আপনার।
দেখি ভাইয়া,
এটা হচ্ছে 5.5 লিটার queen shape, queen shape,
এটা 5.5। হ্যাঁ, প্রেসার cooker একটা লাগে, দেখবেন গরু মাংস রান্না করতে অনেক সময় লেগে যায়, এটাতে মেখে বসায়া কয়টা সিটে উঠলে হয়ে যায়।
অবশ্যই হ্যাঁ সুন্দরভাবে হয়ে যাবে। 5.5 লিটার প্রাইস দিচ্ছি ওনলি থাকবে আপু 1750 টাকা।
আচ্ছা,
এবার আসেন আপনার যেটা হচ্ছে যাদের জন্য ইন্ডাকশন বেস করা, হ্যাঁ এই গ্লাসটা হচ্ছে আপনি ডাইরেক্ট খাবার সার্ভ করতে পারবেন, রান্না করতে পারবেন, এবং কি ইন্ডাকশন বেস করা আছে, দেখাও যাবে কি রান্না করছেন ভিতরে দেখা যাবে।
হ্যাঁ, উপরে গ্লাস লিডের যেটা নিচে বটম করা থাকবে, ইন্ডাকশন বটম।
এটা থাকবে হচ্ছে আমাদের 5টা হাঁড়ি 5টা ডাকনা মিলে 10 পিস সেট, সাথে পাবেন আরো 10 পিস সেট গিফট পাবেন অবশ্যই, এবং কি সাথে পাবেন ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি দিচ্ছি 4700 টাকা, 4700 টাকা থাকবে।
4700
এবং কি এই সেটের সাথে অনেকে দেখা যায় আপনার একটা ফ্রাই প্যান নিতে চায়, এই যে দেখতেছেন না ইন্ডাকশন বেজের সাথে ইন্ডাকশন বেস সেট আপ করা আছে, সাথে থাকবে একটা ডাকনা, এবং কি একটা 26 cm কড়াই পাচ্ছেন, সবসাথে বড় সেট থাকবে।
বেসের সাথে, হ্যাঁ, কারণ ইন্ডাকশন চুলায় তো আর অন্য পাত্র দিয়ে রান্না করা যায় না, সেক্ষেত্রে একটা সেট হলেই ভালো।
হ্যাঁ, এই 10টার সাথে আরো 4টা আছে, টোটাল 14 পিসের সেট থাকবে। এবং কি সাথে পাচ্ছেন হচ্ছে আপনার 10টা আইটেম গিফট, 10টা আইটেম গিফট পাচ্ছেন অবশ্যই।
আর গিফট। আচ্ছা, তাহলে কত আসতেছে এটার দাম? ভাই আমরা কড়াই সহ দামটা জানছিলাম, কড়াই সহ
14 পিসের সেট, সাথে পাচ্ছেন হচ্ছে আপনার 10 পিস সেট গিফট, 10 পিসের যেটা ওইটা পাবেন ফ্রি।
গিফট যেটা থাকবে আমরা 10 পিস দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেট, সাথে পাচ্ছেন আরো 4টা, তাহলে কত হলো 14 পিস।
আচ্ছা, তাহলে একটা হচ্ছে সেট, সেট এখানে হচ্ছে হ্যাঁ কড়াই আর ফ্রাই প্যান 14 পিস
এটা থাকবে হচ্ছে আপনার 6700 টাকা, এবং কি ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, অবশ্যই সাথে পেয়ে যাবেন।
আর 10 পিস গিফট।
তারপরে আসেন, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের ডাকনা 10 পিস সেট, যেটা 4350 টাকা, আগের থেকেও প্রাইস দিচ্ছি কমাইয়া, এবং কি সাথে পাবেন ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এখন আরো কিছু আছে, সেগুলো একটু দেখো,
এবং কি আপনার অডিয়েন্সে দেখা যায় আপনার ইন্ডাকশন বেজের যে ফ্রাই প্যান আছে, কড়াই আছে, এগুলো সসপ্যান আছে, ক্যাসরোল সব প্রোডাক্টে আছে, নিতে পারবেন।
মানে কি লাগবে আপনার, একটা সংসার সব আছে।
কি লাগবে KIAM এর অল A to Z সকল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আর যত জায়গা যা রেট পাবেন আমার থেকে অবশ্যই কিছু টাকা হলেও কম পাবেন আপনারা।
ওই দেখেন 34 সিএম এর বড় কড়াইও আছে।
আপনাদের যাদের লাগবে অবশ্যই অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। তার পাশাপাশি আমরা কড়াইগুলো দেখিয়ে দিব, দেখতেছেন এটা সেট নিলে নিতে পারবেন, এটা হচ্ছে আপনার 5700 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, এবং কি 10টা আইটেম গিফটও পাবেন অবশ্যই আপনারা দেখতেছেন, এরকম পেয়ে যাবেন।
এটা কি পুরোটা সেট? এমনি সেট নিলে কত আসবে? 5700 টাকা। আচ্ছা আচ্ছা, তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা বনলতা মার্কেটের 57 নাম্বার শপ এবং হচ্ছে 185 নাম্বার শপ।
85 নম্বর,
তো এই শপগুলোর এই যে কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা যেটা করবেন 187 নাম্বার যে শপটা ওইখানে চলে, 185 নাম্বার শপে আপনারা চলে আসবেন।
185 নম্বর
ভাইয়ারা সবসময় ওখানে থাকে, এটা ম্যাক্সিমাম টাইম বন্ধ থাকে,
অবশ্যই। আর যদিও না পান নাম্বারে কল দিবেন, এবং কি হ্যাঁ আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে
ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, এমন না যে 12 মাস ধরে অফার থাকবে, তাই যে আগে আগে নেবেন সেই লাভবান হবেন।
অবশ্যই। হ্যাঁ।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।